হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। নববর্ষের এই দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কখনো শৈশবের বৈশাখ চোখে ভেসে আসে, যদি পুরনো উঠোনে এখনও বাজে ঢোলের শব্দ, যদি মনে পড়ে মার হাতে বানানো সেই পান্তা ইলিশের গন্ধ, তবে এই গল্পটা আপনারই জন্য। আজ আমরা বলবো এমন এক বৈশাখের গল্প যা হারিয়ে যাওয়া স্মৃতির দরজা খুলে দেবে, যেখানে একসাথে হাসি আছে, কান্নাও আছে। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। যদি গল্পটি ভালো লাগে তাহলে NB Story House চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছেলেবেলায় সেই বাড়িটা এখন শুধু গল্পে টিকে আছে। গ্রামের ঠিক এক কোনায় ঝিঝি পোকার ডাক আর কাঁঠাল গাছের ছায়ায় ঘেরা সেই বাড়ি। সেখানে একসময় জমত পুরো গ্রামের বৈশাখ। বাড়িটির নাম ছিল শেষঘর। এখন প্রশ্ন আসতে পারে, শেষঘর কেন? কারণ সে ছিল রমজান চাচার শেষ জীবনের ঠিকানা, আর গ্রামের শেষ প্রান্তে হওয়ায় সবাই মজার ছলে এমন নাম দিয়েছিল। রমজান চাচা ছিলেন বৈশাখের পুরোহিত। তার মুখেই প্রথম বাজত বৈশাখের ঢোল। তিনিই শুরু করতেন মঙ্গল শোভাযাত্রার গান, এসো হে বৈশাখ, এসো এসো। চাচার সাথে থাকতো তার দুষ্ট নাতি মামুন। মামুনের কাজ ছিল চাচার পেছনে পেছনে লাল গামছা নিয়ে দৌড়দৌড়ি করা, কখনো ভেপু বাজিয়ে পেছন থেকে সবাইকে চমকে দেওয়া। সেই বছরের বৈশাখটাই ছিল আলাদা। কিন্তু রমজান চাচা সেবার ছিল বেশ অসুস্থ। রমজান চাচার চোখে তখনও ছিল আগুন, তবে শরীরটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। তিনি বলে যাচ্ছিলেন, এই শেষ বৈশাখটা আমি নিজের হাতে করব, এরপর যাই হোক। গ্রামের সবাই বলল, চাচা এবার না করলেই তো হয়, শরীর তো বেশি ভালো না। রমজান চাচা চোখ টিপে হেসে বললেন, বৈশাখ মানে তো নতুন জীবন, আমি মরে থাকবো তবু শুরুটা করব। আর শুরু করলেন। 1415 সালের সেই বৈশাখে পুরো গ্রাম একসাথে হাসলেন আর কাঁদলেন। রমজান চাচা শেষবারের মতো ঢোল বাজালেন। তার কণ্ঠে শেষবারের মতো বেজে উঠল, বাজে দোতরা, বাজে মন মাধুরী। আর সেই রাতে চাচা ঘুমিয়ে পড়লেন চিরদিনের জন্য। গল্প এখানেই শেষ নয়। তার নাতি মামুন, যে তখনও একটা দুষ্টু ছেলে ছিল, কিন্তু আজ সে শেষ ঘরকে রূপ দিয়েছে বৈশাখের স্মৃতি পাঠশালায়। প্রতি বছর বৈশাখে ছোট ছোট ছেলেমেয়েরা সেখানে আসে, গান গায়, পান্তা খায়, শেখে কিভাবে শিকড় আঁকড়ে ভালোবাসতে হয়। এই গল্পটি আমাদের শেখায় যে বৈশাখ শুধু একটি উৎসব নয়, এটি আমাদের শেকড়, আমাদের আত্মপরিচয়। আজকের শিশুরা যদি বৈশাখ মানে ভুলে যায়, তাহলে একদিন আমরা শুধু মাটি থাকব, কিন্তু সংস্কৃতি থাকবে না। তাই আসুন, নতুন প্রজন্মকে শেখাই আমাদের শেকড় আঁকড়ে ভালোবাসতে, রমজান চাচার মতো করে, ভালোবাসা দিয়ে, নয়তো গল্প দিয়ে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।